করোনা পরিস্থিতির কারণে গোটা বিশ্বে এখন লকডাউন চলছে একটা ক্রাইসিস মোমেন্ট গোটা বিশ্ববাসী এখন খুব আতঙ্কিত গোটা বিশ্ববাসী খুব বিপদের মধ্যে আছে ফলে আমাদের মসজিদগুলো এখন বন্ধ বেশিরভাগ অধিকাংশ মুসলিম দেশগুলোতে মসজিদগুলো বন্ধ নামাজগুলো আমাদের ঘরে পড়তে হচ্ছে এমনকি জুমার সালাত আমরা মসজিদে পড়তে পারছি না জুমার সালাতের পরিবর্তে জোহরের সালাত আমাদেরকে ঘরে আদায় করতে হচ্ছে এই পরিস্থিতিতে আর দুই দিন পরেই আমরা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছি এখন যেহেতু আমরা মসজিদে যেতে পারবো না আমরা কীভাবে ঈদুল ফিতর এর সালাত আদায় করবো আমরা কি ঘরে ঈদুল ফিতরের সালাত আদায় করবো কি করা লাগবে না এ ব্যাপারে অনেকেরই অনেক প্রশ্ন এবং এই ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং পৃথিবীর বেশিরভাগ মুসলিম দেশগুলোর যে মুসলিম স্কলাররা বা ফতুয়া বোর্ডগুলো আছে তারাও এই ব্যাপারটা নিয়ে গবেষণা করে ফতুয়া দিচ্ছেন এই ব্যাপারটি এত বেশি আলোচিত হওয়ার কারণ হচ্ছে এর আগে কখনো এরকম পরিস্থিতি এটা একটা উদ্ভূত পরিস্থিতি এরকম পরিস্থিতি বা সিচুয়েশন আমরা কখনো শেয়ার করি ফেস করিনি আমরা আমার এই জীবনে আমি কখনো দেখিনি যে ঈদের সময় আমাদের কীরকম আবদ্ধ থাকতে হচ্ছে আপনাদেরও অভিজ্ঞতা যদি আপনারা শেয়ার করেন তাহলে একই অবস্থা দাঁড়াবে যে আমরা আমাদের পুরো জীবনে এরকম রমাদান কাটাইনি ইটস অ্যান ইউনিক ইটস এ ইউনিক রমাদান ইটস গোয়িং টু বি এ ইউনিক ঈদ ঈদ সেলিব্রেশন ফর মুসলিম উম্মা অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্বব্যাপীটা আমাদের জন্য একটা ইউনিক ডিফারেন্ট ঈদ হবে তো যেহেতু ডিফারেন্ট সো এটার মাস আলাটাও একটু ডিফারেন্ট যে আমরা ঘরে ঈদের সালাত পড়তে পারবো কি পারবো না এই প্রশ্ন কেউ কখনও আগে করেনি বা করার প্রশ্ন আসেনি তো এ ব্যাপারে আমরা সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা শেয়ার করতে চাই প্রথমে আমরা বলবো যে ঈদের ঈদের সালাতের হুকুমটা কি এ ব্যাপারে আমরা জেনে নিই আমরা জানি যে বছরে আমরা দুইবার ঈদ উদযাপন করি আমাদের সবচেয়ে বড়ো দ্য বিগেস্ট কার্নিভাল অ্যান্ড ফেস্টিভাল অফ মুসলিম কমিউনিটি আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এবং আমরা এই দুইটি দিন ঈদের সালাত পড়ার মধ্য দিয়ে আনন্দ উৎসব শুরু করি এই ঈদের সালাতের হুকুম কী এক্ষেত্রে স্কলারদের মতভেদ রয়েছে একাধিক মতামতের ব্যাপারে পাওয়া যায় মালিকি এবং সাফি মজাবে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় এই ঈদের সালাদগুলো আদায় বিধান হচ্ছে ওনারা বলেছেন যেটা সুননাতে সুন্না হয়েছে হাম্বালি মাজহাব মতে এটা অর্থাৎ এলাকার কিছু অংশ লোক যদি আদায় করে বাকিদের উপর থেকে এটার জিম্মাদারি কেটে যাবে কিন্তু হানাফি স্কুল অফ থটে এটাকে আরো বেশি গুরুত্ব দেওয়া হয়েছে হানাফি মাঝাব মতে ঈদের সালাত আদায় করা হচ্ছে ওয়াজিব এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া এবং ইমামা শাউকানি সহ আরো অনেকেই এই মতামতকে গ্রহণ করেছেন অর্থাৎ ওয়াজিব খুবই গুরুত্বপূর্ণ যদি কেউ এটাকে তরক করে তাহলে সে গুণাগর হবে ওয়াজিব তরক করার কারণে এবং আমরা কোরআন সুন্নাতেও যদি একটু দৃষ্টি দেই তাহলে দেখবো যে অনেক গুরুত্বের সাথে এই সালাতের ব্যাপারে বলা হয়েছে আমরা সুরা কাউসারের দুই নম্বর আয়াতের দিকে যদি খেয়াল করি সেখানে আল্লাহ তালা বলছেন ফসল্লি লি রব্বিকা ওয়ানহার যদিও এখানে ঈদ উল আজহার প্রসঙ্গটা টানা হয়েছে যে নবী আপনি আগে সালাদ আদায় করুন আপনার রবের জন্য তারপর আপনি উট নহর করুন মানে আজহাতে ও আগে সালাত পড়ুন তারপর আপনি জবাই করুন তাহলে এখানে অর্ডার দেয়া হয়েছে এদের সালাত পড়ার জন্য এবং সহি একটি হাদিস আমরা পাই উম্মে আনহা উনি বর্ণনা করেন যে আমার সাল্ল আলহ্লামা আর নখরি জাহুন না ফিলফি থ্রি ওয়াল অব হা ঈদুল আজহা এবং ঈদুল আমাদের নারী রাজারা আছে তাদের সবাইকে নিয়ে যেন আমরা ঈদ গাহে যাই এ ব্যাপারে রসুজ সাল্সাইসলাম আমার আদেশ করেছেন ইট হওয়াজ এন অর্ডার রসু সাইসসলাম আদেশ করেছেন স্পেশালি আল্লাহ তাআলা যেমনি সুরদুল কাউসের আদেশ করেছেন ফসল্লি দে রব বি এবং সাই বুখারিরে হাদিস থেকে আমরা জানি যে আমারানা রফিউজ সাহিসলাম আমাদেরকে আদেশ করেছেন যাতে করে আমরা আমাদের নারীদেরকে নিয়ে ঈদগাহে যাই আল আওয়াতক হইয়া বা ওয়াজাওয়াতিল খুদুর অর্থাৎ যুবতী নারীদেরকে এমনকি মেন স্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যেই বোনদের মাসিক চলছে তাদেরকেও যাতে ঈদগাহে নিয়ে যাওয়া হয় তারাও যাতে ঈদের আনন্দ থেকে এই বারাকা থেকে মাহরুম না হয় ও জাওয়াতিল খুদুর এবং পর্দানসীন বা অন্দরমহলের নারীরা অর্থাৎ কুমারী নারীরা যারা খুবই লজ্জাশীল তাদের সবাইকে নিয়ে যাতে ঈদগাহে যাওয়া হয় সলিমিন এখন যাদের পিরিয়ড চলছে আল্লাহ রাসুলাম তাদেরকেও নিয়ে যেতে বলেছেন এখন তারা তো পিরিয়ড চলাকালীন সময় তো নামাজ পড়া যায় না কোরআন ধরা যায় না তাওয়াফ করা যায় না অনেক কিছু করা যায় না তো তারা কেন যাবে তো তিনি বললেন যে তারা যাবে তারা যেন এই কল্যাণের সাথে শরিক হতে পারে এদের আনন্দ যাতে সবাই মিলেমিশে একাকার হতে পারে ভাগাভাগি করে নিতে পারে ইয়া মুসল্লা তারা ঈদগাহে ঢুকবে না ঈদগাহের বাইরে তারা অবস্থান করবে এবং তারা মুসলমানদের দোয়ায় শরিক হবে এই বরকতে তারা শরিক হবে তারপরে এক সাহাবি মহিলা অথবা উম্মে আতিয়া রদি আল্লাহ তাল নিজেই তিনি আল্লাহ রাসুল জিজ্ঞেস করলেন যে রাসুল আল্লাহ আলা আলাই এখন উল্লাহা জিলবাব কল আলী তুল বিসা উখতু হামিন জিলবাব ইহা উম্মে আতিয়া রদি আল্লাহ তাল বলেন এ আমাদের অনেক বন্দের তো পর্যাপ্ত পরিমাণে ঢোলা জামা নেই বা ওড়না নেই তো পর্যাপ্ত ওড়না বা জামা না থাকলে আমরা কিভাবে ঈদের নামাজের শরিক হবো আল্লাহ রসুল ইসলাম বললেন তোমাদের অন্য বোন যাদের দুইটা উড়না আছে তাদের তারা তাদের একটা উড়না দিয়ে তার বোনকে হেল্প করবে তারপরেও যেন তারা যায় তো এ হাদিসগুলো থেকে এবং করোনার আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদের সালাতের ব্যাপারে আল্লাহ রাসুল সাল্লাহ আসলাম খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন আমার অনা ইট ওয়াজ এন অর্ডার পাশাপাশি মোয়াদাবাতুল্নবী সাল আলীহাসালাহ আলাইহা ও আসহাবু আল্লাহ এবং সাহাবারা সময় ঈদের সালাত আদায় করেছেন কখনোই ঈদের সালাতকে ওনারা তরক করতেন না তো এগুলো থেকে বোঝা যায় কোরআন সুন্দর আলোকে যে ঈদের সালাতের ব্যাপারে আমাদের সারিয়া এটা খুবই গুরুত্ব আরোপ করেছে এখন প্রসঙ্গ হচ্ছে এই লকডাউন পিরিয়ডে যদি মসজিদ আমাদের বন্ধ থাকে ঈদগাতে জড়ো হওয়ার সুযোগ না থাকে আমরা ঈদের সালাত বাসায় পড়তে পারবো কিনা আমি আগেই বলেছি এটা একটা বিশেষ পরিস্থিতির কারণে এই প্রশ্নটা বা এই সামনে এসেছে এর আগে সাধারণত আমরা এ জাতীয় প্রশ্নের হইনি একটা উদ্ভূত তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে আগে আমাদের জানতে হবে যে যখন আমাদের পরিস্থিতি স্বাভাবিক ছিল বা যখন স্বাভাবিকভাবে ঈদগাহেজে ঈদের নামাজ পড়া যায় মসজিদে জামাতে আমাদের হওয়া খাওয়া যায় তখন যদি কেউ ঘুম থেকে দেরিতে ওঠার কারণে বা কোনো কারণে ঈদের জামাতে শরিক হতে না পারে তাহলে সেই ব্যক্তি কি পরবর্তীতে একা একা ঈদের সালাত আদায় করতে পারবে এটার উত্তরটা আমরা জেনে নিলে এই পরিস্থিতিতে আসলে আমাদের কি করা উচিত হবে এটা আমরা খুব সহজেই অনুমান করতে পারব ঈদের সালাত কেউ যদি মিস করে সে একা একা বা জামাতে ঘরে এসে পড়তে পারবে কিনা এ ব্যাপারে দুইটি মত প্রথম মত হচ্ছে ম্যাজরিটি স্কলারদের মত জমহুরুল ফোকাহা শাহেঈ মালিকি হাম্বালি সহ মেজরিটি স্কলারদের মতামত হচ্ছে কেউ যদি ঈদের সালাদ জামাতে পড়তে না পারে মসজিদে যদি মিস করে ঈদগাহে যদি মিস করে বাসায় এসে একা একা কিংবা জামাতে সে পড়তে পারবে এটা হচ্ছে প্রথম মত আর দ্বিতীয় মত হচ্ছে ওলামায় আহনাবদের মত হানাফি মজাবের মতামত হচ্ছে যে না ঈদের সালাত যদি কেউ মিস করে কোনো কারণে যেয়ে যদি পড়তে না পারে বা মসজিদে যেয়ে পড়তে না পারে তাহলে আহ তারা ঈদের সালাদ পড়া লাগবে না কেন পড়া লাগবে না হানাফি মাজাবের দলিল হচ্ছে ঈদের জামাতটা এটা একটা সামাজিক এ বাদত জুমার সালাতের ক্ষেত্রে যে সমস্ত শর্ত ঈদের সালাতের ক্ষেত্রেও একই শর্ত তাই এটা সামাজিকভাবে পড়তে হয় তাই জুমার সালাদ যদি কেউ মিস করে সে যেমনি ঘরে একা একা জুমা পড়তে পারে না তাকে আলাদাভাবে চার রাখার জোহর করে নিতে হয় তেমনি ঈদের সালাদ কেউ মিস করলে সে বাসায় এসে আর ঈদের সালাদ পড়তে পারবে না বা পড়ার প্রয়োজন নেই এটা হচ্ছে হানাফিদের যুক্তি ওলামে আহনাফদের যুক্তি তাদের মতে এটা একটা সামাজিক ইবাদত এবং এটা সামাজিকভাবে বড় সর পরিসরেই করতে হয় পাশাপাশি এটার জন্য ঈদ আম শর্ত অর্থাৎ সবার এন্ট্রি যে কেউ চাইলে এখানে এসে অংশগ্রহণ করতে পারবে অর্থাৎ সর্বসাধারণের প্রবেশাধিকার এটার প্রয়োজন তো ঘরে এসে পড়লে সে সামাজিকতাও থাকে না আর ইজনে আমের বিষয়টাও থাকে না তাই ঈদের সালাদ কেউ মিস করলে তার আর ঈদের সালাত ঘরে এসে পড়ার দরকার নেই সে চাইলে চার্জের নামাজ দুই রাকাত কিংবা চার রাকাত নামাজ সে পড়ে নিতে পারে এটা হচ্ছে হানাফি স্কুল অফ থটের অভিমত আর মেজরিটি স্কলারদের জমহরুল ফোকাহা তাদের মতামত যদি আমরা দেখি ওনারা বলেছেন না যদি কেউ মিস করে তাহলে ঘরে এসে সে একাকি পড়তে পারবে এবং তারা যে মতামত দিয়েছেন যে একাকি পড়তে পারবে এটার ব্যাপারে একটা স্ট্রং এবং ভ্যালিড দলিল আছে সেটা হচ্ছে সহিব বুখারিতে একটি হাদিস এসেছে তা আলিক হিসেবে উনি এনেছেন কিতাবু সলাতিল আইনের অধ্যায়ের মধ্যে ইমাম বুখারি এটা তালিক হিসেবে এনেছেন পাশাপাশি মোসান্নাফি ইবন আবি সাইবাতেও এই হাদিসটি এসেছে প্রসঙ্গটা হচ্ছে আনাসরদে আল্লাহ তালা আনহুর প্রসঙ্গ উনি ওনার শেষ জীবনে বস্রাতে থাকতেন ইরাকের বস্রা শহরে থাকতেন একদিন কোনো কারণে উনি এবং ওনার ফ্যামিলি মেম্বার ঈদের জামাত ওনারা মিস করেছেন মিস করাতে উনি বাসায় এসে সবাইকে নিয়ে ঈদের জামাত আদায় করেছেন বাসায় এবং হাদিসটি সহি সেই বুখারিতে এসেছে আমি হাদিসটা আপনাদেরকে পরে শোনাচ্ছি কোনো এক সময় আনাসনহ যখন ইমামের সাথে ঈদগাহে ঈদের সালাত তিনি মিস করলেন ফাউথ হয়ে গেল জামা আহ্লাহ মাওয়ালিহি তিনি বাড়িতে এসে ওনার ফ্যামিলি মেম্বার্সদের সবাইকে এবং ওনার আজাদকৃত যত দাস দাসী আছে সবাইকে একত্রিত করলেন সুম্মা খম আবদুল্লাহ হিব্নু আবিচা মাউলাহু ফৈয়োসল্লি বিহীম রকা আচাইন তারপর ওনার আজাদকৃত দাস আব্দুল লেবনে আবি অউতবা ওনাকে বললেন যে তুমি আমাদেরকে নিয়ে ঈদের সালাতের ইমামতি করো আব্দুল্লেবনে অতবাহ আনাসরত আল্লাহ সালানহুর অনুমতিক্রমে সবাইকে নিয়ে দুই রাকাত ঈদের সালাত ঘরে আদায় করলেন বাসায় ইউকাব বিরু হিমা এবং প্রতিটি রাগাতেই তিনি অতিরিক্ত তাকবিরগুলো দিয়েছেন এই হাদিসটা শাহী তো এই হাদিসের আলোকে মেজরিটি স্কলাররা জুমহরুল ফুকাহরা বলেছেন যেহেতু আনাসরদ্দুল্লাহ তাল্লাহুর ঈদের সালাত মিস হয়েছিল উনি ঘরে এসে জামাতে সবাইকে নিয়ে আদায় করেছেন এই আলোকে বোঝা যায় কখনও যদি কারো ঈদের সালাত মিস হয়ে যায় ঈদগাতে বা মসজিদে তাহলে সে ব্যক্তিও ঘরে এসে একাকি কিংবা জামাতের সাথে ঈদের সালাত আদায় করতে পারবে এটার ভ্যালিডিটি আছে কেননা আল্লাহ রসুল্লাহ ইসলামের খুব কাছের একজন সাহাবা এমনটি আমল করেছেন আনাস রদুল্লাহ যাকে বলা হয় হদিম রসুলিল্লা আল্লাহ রসুল্লাহ ইসলামের খাদেম দশ বছর তিনি আল্লাহ রাসুল্লাহ ইসলামের খ্যাতমত করেছেন আল্লাহ রাসুমের চিন্তা চেতনা অ্যাটিটিউড সম্পর্কে তিনি খুব ভালো জানতেন এবং সেগুলোর আলোকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে মসজিদে মিস হলে এটা ঘরে পড়া যায় এই দলিলের আলোকে ম্যাজরিটি স্কলাররা বলেছেন পড়া যাবে তো এখন এই লকডাউন পিরিয়ডে যেহেতু আমাদের মসজিদ বন্ধ আমাদের অবস্থাটা অনেকটা এমনই যে আমরা ঈদগাহে যে জামাত পড়তে পারছি না অনেকটা আনাস তালা নহরের এই ঘটনার সাথে ক্যাশ করেই এখন আমাদেরকে সলিউশন খুঁজে নিতে হবে তাহলে সলিউশনের ক্ষেত্রে দুইটা দিক আমাদের দাঁড়ালো হানাফি স্কুল অফ থট অনুযায়ী এটা একটা সামাজিক এবাদত এটাকে সামাজিকভাবে বড় সড়ো পরিসরে ঈদগাহে আদায় করতে হয় এবং এটাতে ইজনে আম থাকতে হয় সর্বসাধারণের প্রবেশাধিকার লাগে এগুলো যদি না পাওয়া যায় তাহলে ঈদের সালাতের যে গুরুত্ব সেটা থাকে না ফলে তার বাড়িতে এসে আর পড়ার দরকার নেই দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে নিলে হবে নফল নামাজ আর অন্যদিকে জুমহুরুল ফোকাহা মেজরিটি স্কলারদের মতামত হচ্ছে যে না কেউ মিস করলে বাসায় এসেও পড়তে পারবে কেননা আনাসাদহু শুধু একাই পড়েননি মুন না তিনি জামায়াতের সাথে সবাইকে নিয়ে পড়েছেন এখন আমরা কি করব। আমরা কি এদের সালাদ তরক করব নাকি দুই রাকাত আমরা সালাত আদায় করব। সম্মানিত শুধু এই দীর্ঘ সময়ের বিশ্লেষণ শেষে আপনাদের কাছে আমি এই আমার ব্যক্তিগত অভিমতটুকু পেশ করতে চাই যে বর্তমানে যেহেতু এটা একটা কন্টেম্পোরারি মাস আলা এবং আরব বিশ্বসহ পৃথিবীর বেশিরভাগ মুসলিম দেশের যে ফতুয়া বোর্ড ওনাদের মতামত হচ্ছে যে আপনারা যেহেতু বাইরে যে ঈদের সালাত পড়ার সুযোগ নেই আপনারা ঘরে ঈদের সালাত আদায় করুন যেহেতু আনাসর আল্লাহ তাল আনহু এমনটি করেছেন এবং সেটার আলোকেই আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আমরা চাইলে আমাদের ঘরে ঈদের সালাদ একা একাও আদায় করতে পারবো জামাতের সাথেও আদায় করতে পারবো আমরা জানি যে ঈদের সালাদ ঈদের দিনের আনন্দকে অনেক গুণ বাড়িয়ে দেয় আমরা যদি ঈদের সালাদ আদায় না করি এমনি নফল নামাজ বা চাষদের নামাজ দু চার রাখাত পড়ি ঈদের আনন্দ কিন্তু আমরা পাবো না আমরা জানি যে ঈদের সালাতে অতিরিক্ত তাকবির দিতে হয় যেটা অন্য কোনো নামাজে নেই ফলে এটা ঈদের জন্য একটা বড় আনন্দের কারণ এবং এটা অনেক বড় একটা শেয়ার যেহেতু হাদিস এখানে পাওয়া যাচ্ছে এবং মেজরিটি স্কলারদের মতামত পাওয়া যাচ্ছে সেটার আলোকে আমরা চাইলে কিন্তু ঈদের সালাদ আদায় করতে পারি কারণ হানাফি মাজাবে কিন্তু এমন বলা হয়নি যে আপনি যদি ঈদের সালাত আদায় করেন ঘরে এসে আপনার গুণা হবে বরং হানাফি মাজাবে এটাও সাজেস্ট করা হয়েছে যে ঈদের সালাত পড়া লাগবে না বরং দু রাকাত চাষদের নামাজ অথবা চার রকাত নফল নামাজ পড়ুন তো সে সেক্ষেত্রে আপনি ঈদের সালাতে আদায় করেন যেহেতু হাদিসে সাহাবির দ্বারা এটা প্রমাণিত ম্যাজোরিটি স্কলাররা বলেছেন তো হানাফি মাজাব অনুযায়ী আপনার ঈদের সালাদ যদি আদায় নাও হয় এটা তো একটা নফল নামাজ হিসাবে আল্লাহর কাছে কবুল হবে ইনশাল্লাহ তাই এই মতামতগুলোর আলোকে আমার হাম্বল সাজেশন হচ্ছে আপনারা ঘরে একা কি কিংবা জামাতে এদের সালাত আদায় করুন যদি সুযোগ হয় বাসার ছাদে চার পাঁচজন মিলে খুব বড় পরিসরে না হলেও চার পাঁচজন মিলে চাইলে আপনারা জামাতে আদায় করতে পারেন আপনারা গোটা বিশ্বে বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাই বোনেরা আপনারা যেখানে আছেন ওই দেশের নিয়মকানুন মেনে আপনাদের পরিসরে বাসার ছাদের উপরে হোক অথবা ঘরের ভেতরে হোক আপনারা প্রতিদিন এই লকডাউনের পিরিয়ডে আমরা ফ্যামিলির সবাই মিলে যেমনি জামাতে সালাত আদায় করেছি যেমনি আমরা বারবার ছবি শেয়ার করেছি যে বাবা যদি ইমাম হয় তাহলে ঘরে সালাতের বিধান কি ছেলেরা পেছনে দাঁড়াবে মেয়েরা মারা বোনরা পেছনে দাঁড়াবে ঠিক একই পদ্ধতিতে আপনারা ঈদের সালাত আদায় করুন শুধু ক্যারারটা জাহারি পড়তে হবে আর অতিরিক্ত তাক দিতে হবে তো তাহলে আমরা এটাই সাজেস্ট করছি যে আপনারা ঈদের সালাত চাইলে ঘরে পড়তে পারেন একা একাও পড়তে পারেন ফদান ও জামা আতান সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি ঈদের সালাতে কোনো আজান দেওয়া লাগে না কোনো একামত দেওয়া লাগে না দুই রাকাত এবং আওয়াজ করে কেরাত পড়তে হয় ফজরের দুই রাতে আমরা যেমনি আওয়াজ আওয়াজ করে কেরাত করি আপনি আওয়াজ করে কেরাত পড়বেন এবং অতিরিক্ত কিছু তাকবির দেওয়া লাগে এবং এই নামাজের শেষে খুদ্ দেওয়া লাগবে না যেহেতু খুদ্া দিবে ইমাম সাহেব সকলের উদ্দেশ্য করে তো ঘরে যেহেতু আমরা করলে সেই প্রসঙ্গটা আসছে না তাই আমাদের খুদ্ দেওয়া লাগবে না ঈদের সালাতে আমাদের অতিরিক্ত তাকবির দিতে হয় এই তাকবিরের প্রসঙ্গটা এক মিনিটে শেয়ার করি আজকের লাইভ প্রোগ্রাম আমি শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ আমরা জানি যে ঈদে অতিরিক্ত তাকবির দিতে হয় হানাফি মাঝহ মতে আমরা ছয়টা অতিরিক্ত তাকবিট দিই প্রথম রাখাতে অতিরিক্ত তিনটা দ্বিতীয় রাখাতে তিনটা সাফি মাঝাবে অতিরিক্ত বারোটি তাকবির দেওয়া হয় প্রথম রাখাতে সাতটি দ্বিতীয় রাখাতে পাঁচটি হাম্বালি আর মালিকি মাঝাবে এগারোটি অতিরিক্ত তাকবিট দেওয়া হয় প্রথম রাখাতে ছয়টি দ্বিতীয় রাখাতে পাঁচটি তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে আমরা যেহেতু বেশিরভাগ হানাফিমা যাবের অনুসারী সো এক্ষেত্রে এবং এটার তাকবীরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহারিজ দ্বারা সাব্যস্ত তাহলে আমরা ছয় তাকবিরের এটাকে সাজেস্ট করতে পারি এটা হিসাব করতে হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত আপনি যদি ছয় তাকবিরের সাথে আদায় করেন আমরা যারা করি ছয় তাকবিরের সাথে সেটার পদ্ধতিটা হবে এমন তাকবিরে তাহরিমে আল্লাহ আকবর বলে আপনি সানা পরবেন সানা পরে কেরাত পরার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির দেওয়ার পরে আপনি ফাতেহা পড়বেন অন্য একটি সুরা পড়বেন তারপর রুকু করবেন সেজদা করে দ্বিতীয় রাখাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পরে ফেলবেন আগে অর্থাৎ ফাতেহা এবং অন্য একটি সুরা পড়ে ফেলবেন রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবির দিবেন অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর এবং চতুর্থ তাকবির দিয়ে আপনি রুকুতে যাবেন এভাবে ছয়টি অতিরিক্ত তাকবির দেয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা খুব সহজেই আমাদের বাসায় ঈদের সালাত আদায় করতে পারবো এবং ঈদের সালাত আদায় শেষে আমাদের খুদ্ দেওয়ার কোনো প্রয়োজন নেই সময় নিতে শুধু আশা করছি লকডাউন পিরিয়ডে কীভাবে আমরা ঈদের সালাত আদায় এ ব্যাপারে সম্মক একটি ধারণা আপনারা পেয়েছেন আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই যারা ধারাবাহিকভাবে এই পাঁচটি লাইভে অংশগ্রহণ করেছেন আজকে পঞ্চম লাইভ সর্বশেষ লাইভ আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে প্রায় ছাব্বিশ হাজার করে উপকৃত হতে পারে গত অন্যান্যরা একদিন ধরে উপকূলীয় এলাকাগুলোতে ঘূর্ণিঝড় আম্পানের কারণে আমাদের অনেক দিনী ভাই বোনেরা বিপদগ্রস্ত আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদেরকে বিপদ থেকে হেফাজত করুক করোনা ভাইরাসের কারণে গোটা বিশ্বব্যাপী আমরা যে বিপদে আছে এই বিপদ থেকে আল্লাহ তালা উদ্ধার করুক আমরা দেখতে দেখতে রমাদানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আর এক দুদিন পরেই আমরা ঈদ পালন করব আমাদের ঈদুল ফিতর উদযাপন যেন আনন্দময় হয় সুখময় হয় আমরা এই কামনা আল্লাহ আল্লাহ তালার কাছে করছি আমাদের এই রমাদানের সিয়াম আমরা যে রোজা রেখেছি রোজাগুলো আল্লাহ কবুল করে নিক আমাদের লাইলগুলো আল্লাহ তালা কবুল করে নিক আমাদের রাত্রি জাগরণ এবাদতগুলো আল্লাহ কবুল করুক আমাদের তেলাউদ্দগুলোকে আল্লাহ কবুল করুক আমাদের সাদাকা সাদাকাতুল ফিতির এবং অনলাইন বেসিস আমরা যতদিনই কাজগুলো করেছি একমাত্র শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তালা এগুলোকে কবুল আর মঞ্জুর করে নিক আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সুন্দর থাকেন আপনাদের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম ঈদ শুভেচ্ছা জানিয়ে এখানেই আজকের লাইভ প্রোগ্রাম শেষ করছি ঈদ মুবারক তাকব্বাল মিন্না মিন্ ও মিঙ্কুম আজমাইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি